আমাদের সংগ্রামটা বা আমাদের লড়াইটা আফগানিস্তানের মতো হবে না, আমাদের লড়াইটা সিরিয়ার মতো হবে না। সেইখানকার অনেক কিছু আমাদের সাথে মেলে না। আফগানিস্তানের ভূপ্রকৃতি, আফগানিস্তানের ইতিহাস, আফগানিস্তানের মানুষের তারবিয়া, তাদের সমাজ ব্যবস্থা, সেখানকার আগ্রাসনের যে বাস্তবতা, এই বিষয়গুলো আমাদের এখানে নাই, সম্পূর্ণ ভিন্ন। তারা যেভাবে লড়াই করছেন অস্ত্রের মাধ্যমে, সেরকম কোনো প্রেক্ষাপট আমাদের এখানে দেখা যায় না। আপাত দৃষ্টিতে মনে হয় আমাদের এখানে কাজ করতে হবে দাওয়াতের মাধ্যমে, আমাদের এখানে কাজ করতে হবে সামাজিকভাবে, আমাদের এখানে কাজ করতে হবে দাওয়া, ইসলাহ এবং তাজদিদের মডেলকে সামনে রেখে। যদি আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দেন সেটা ভিন্ন কথা, আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দিতে পারেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, যে কোনো সময়। কিন্তু তার আগ পর্যন্ত আপাত দৃষ্টিতে এটাই মনে হয় আমাদের কাজ করতে হবে সমাজ সংস্কারের কাজের মাধ্যমে সামাজিক শক্তি অর্জন করা, সামাজিক শক্তি থেকে সামাজিক আন্দোলনে পরিণত করা এবং সেখান থেকে সমাজ বিপ্লবের দিকে যাওয়া, পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে যাওয়া। আল্লাহু আলাম। আমি ট্রুলি দুটো জিনিস মনে করি। একটা জিনিস হলো যে আল্লাহ এই জমিন এবং এই জমিনের মুসলিম কওমের জন্য উত্তম কিছু রাখছেন এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন, যেটার প্রেক্ষাপট আমরা দেখতেছি। ওই প্রজন্মকে প্রস্তুত করেন যেটা বিজয়ী প্রজন্ম হবে।